Republican senator Mitt Romney মনে করেন, নির্বাচনী বিতর্কে প্রেসিডেন্ট জো বাইডেনের চেয়ে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে মানুষের প্রত্যাশা বেশি থাকবে। রাজনৈতিক বিশ্লেষক ম্যাথিউ ডাউট মনে করেন, আগামী জুন এবং সেপ্টেম্বরে হতে যাওয়া বিতর্ক দুটি দেশের রেকর্ড সংখ্যক মানুষ দেখবে।
রিপাবলিকান সেনেটর Mitt Romney মনে করেন, দেশের মানুষ প্রেসিডেন্ট জো বাইডেন এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বিতর্ক দেখতে মুখিয়ে আছে। এমএসএনবিসিকে তিনি বলেন, জো বাইডেনের প্রতি দেশের মানুষের প্রত্যাশা কম হলেও ডোনাল্ড ট্রাম্পের কাছে তাদের প্রত্যাশা অনেক বেশি।
Biden will do. I think they have much higher expectations about President Trump and his combativeness.
তবে তিনি বলেন, জো বাইডেনের সাথে তার সম্পর্ক অত্যন্ত ভালো এবং তিনি প্রেসিডেন্টকে পছন্দ করেন।
We've had good exchanges and he's capable, and I like the man.
এ সময় সেনেটর রমনি বলেন, জাস্টিস ডিপার্টমেন্ট যখন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ গঠন করে, তখনই প্রেসিডেন্ট বাইডেনের উচিত ছিল তাকে ক্ষমা করে দেয়া। সেই সাথে হাসমানির মামলা নিয়ে ট্রাম্পের পেছনে না লাগতে new york এর প্রসিকিউটরদের উপর বাইডেনের চাপ প্রয়োগ করা উচিত ছিল বলেও মনে করেন এই সেনেটর। বুশ চেইনি প্রচার দলের সাবেক প্রধান কৌশলী ম্যাথিউ ডাউড মনে করেন, বাইডেন ও ট্রাম্পের মধ্যকার বিতর্ক দেশের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক মানুষ দেখবে।
I mean, I'm looking forward to it. I think it'll be great. And I think the American public, I think we could have the biggest audience ever.
এই দুই প্রবীণ রাজনীতিবিদের মধ্যে কে আসলে আবারও প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনে সক্ষম তা যাচাই করতেই মানুষ বিতর্কের দিকে চোখ রাখবে বলে মনে করেন তিনি।
Are most capable of being president of the United States in this auspicious time.
2020 নির্বাচনের আগে বাইডেন ট্রাম্প বিতর্কে বেশ উত্তেজনা তৈরি হয়। ট্রাম্পের আক্রমণে অনেকটাই কোণঠাসা হয়ে পড়েন বাইডেন। এক পর্যায়ে মেজাজ হারিয়ে ট্রাম্পকে ধমকও দেন।
Question because the question is
Why wouldn't you answer that question? You want to put a lot of new Supreme Court justices, radical left.
এদিকে ইয়াহু news ও ইউগভের যৌথ জরিপ বলছে, দেশের 52% মানুষ মনে করে পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসের সাথে আর্থিক লেনদেনের বিষয়টি আড়াল করতে জালিয়াতির আশ্রয় নিয়েছেন ট্রাম্প। মাত্র 22% মানুষ মনে করেন তিনি এমনটা করেননি। 2016 সালে জেব বুশের নির্বাচনী প্রচার দলের কমিউনিকেশন ডিরেক্টর টিম মিলার মনে করেন, ট্রাম্পের বিরুদ্ধে চলমান মামলাগুলো নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা তা এখনই ধারণা করা সম্ভব নয়।
What impact it might have on people that aren't following this minute by minute like we are.
এদিকে ওবামা প্রশাসনের সাবেক হোয়াইট হাউসের কমিউনিকেশনস ডিরেক্টর জেনিফার পালমেরি মনে করেন, জুনের এই বিতর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ।
But also, you really want to define the race.
Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।